নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। এক ঝলকে দেখে নেব আজকে সেরা 6টি খবরের হেডলাইন। নির্মম হত্যালীলা গাজায়। গত রবিবার নুসেরিয়াতে ত্রাণ শিবিরে হামলার পর গোটা এলাকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ৩৭,০০০। টানা তৃতীয়বারের মতো শপথ গ্রহণ মোদীর। শপথ গ্রহণের পরের দিনই পিএম অফিসে দেখা যাচ্ছে তাকে। বাংলা থেকে মন্ত্রিত্ব পেলেন দুজন। মোদীর ফের আস্থা শান্তনুর ওপর। প্রথমবারের মতো কেন্দ্রীয় মন্ত্রী পেল দক্ষিণ দিনাজপুর। একেবারে বাঙালি বাবু সেজে শপথ গ্রহণ সুকান্তর। এখনো স্মৃতি থেকে মোছেনি এগরার বাজি বিস্ফোরণ। বছর ঘুরতে না ঘুরতেই ফের কোলাঘাটের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, ভেঙেছে 4-5টা বাড়ি। জানা যাচ্ছে 2-3টে গ্রাম পর্যন্ত এই আওয়াজে কেঁপে উঠেছে। পাক বধে জোড়া রেকর্ড ভারতের। 6 রানে ভারত হারালো পাকিস্তানকে। টান টান ম্যাচ শেষে শেষ হাসি আসলো রোহিতরা। ফের তাপমাত্রা ছাড়ালো 44 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 8 ডিগ্রি বেশি। তাপপ্রবাহের দ্বিতীয় স্পেল রাজ্যে।
দুনিয়ার চোখের সামনে চলছে হত্যাযজ্ঞ, কারোর কোনো হেলদোল নেই। ইসরায়েলি হানায় এখনো পর্যন্ত গাজায় মৃতের সংখ্যা গিয়ে দাঁড়ালো ৩৭,০০০। গাজার স্বাস্থ্য মন্ত্রকের তরফে এক ঘটনার বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েল ৮টি হত্যাযজ্ঞ চালিয়েছে। ওই মামলায় মারা গিয়েছে প্রায় ২৮৩ জন, আহত হয়েছেন ৮১৪ জন। এদিকে ইসরায়েলি সেনার তরফ থেকে জানানো হয়েছে, তারা এরই মধ্যে গাজা থেকে ৪ পণবন্দিকে উদ্ধার করেছে। গতকাল নুসরিয়া ত্রাণ শিবিরের হামলার পর গোটা এলাকা এখন ধ্বংসস্তূপ। প্যালেস্তাইনের স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, বহু মানুষ ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে রয়েছে, রাস্তায় আটকে পড়েছেন বহু মানুষ। সেখানে অ্যাম্বুলেন্স বা উদ্ধারকারী দল পৌঁছতে পারছে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে এক জমকালো অনুষ্ঠানে টানা তৃতীয়বারের জন্য শপথ নেন, যা ভারতের ইতিহাসে বিরল।
শপথ নেওয়ার পরের দিনই সকাল সকাল দপ্তরে কাজ শুরু করেছেন নরেন্দ্র মোদী। কিষাণ নিধির প্রকল্পে কিস্তির টাকা অনুমোদনের ছাড়পত্রে সই মোদীর। এদিন মোদী মন্ত্রিসভায় প্রথম বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোক কল্যাণ মার্গের বাসভবনে বিকেলে হবে বৈঠক। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শেষ হলো এনডিএ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। মন্ত্রিত্বে রয়ে গেলেন অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারাম এবং অনেকেই। বিজেপি থেকে নতুন মুখ হিসেবে জায়গা হলো শিবরাজ সিং চৌহানের। এছাড়া জেডিএস, জেডিইউ, এলজেপি, হামের মতো এনডিএর শরিক দল থেকেও সাংসদরা মন্ত্রিসভায় ঠাঁই পেলেন। বাংলা থেকে আপাতত দুজন মন্ত্রিত্ব পেয়েছেন, অবশ্য তাঁরা কেউই পূর্ণমন্ত্রী হননি, দায়িত্ব পেয়েছেন প্রতিমন্ত্রী। বনগাঁ থেকে জয়ী সাংসদ শান্তনু ঠাকুর আরও একবার প্রতিমন্ত্রী হলেন। এছাড়া বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রতিমন্ত্রী হয়েছে। এই দুজন কোন মন্ত্রক সামলাবেন তা এখনও জানা যায়নি। সুকান্ত মজুমদারের মন্ত্রিত্ব পাওয়া বাংলার রাজনীতিতে তাৎপর্যপূর্ণ। ধুতি পাঞ্জাবি পরে একেবারে বাঙালি বাবু সেজে শপথ গ্রহণ করল সুকান্ত। কোলাঘাটে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, বিস্ফোরণে উড়ে গেল আস্ত বাড়ি। এই ঘটনায় আশেপাশের আরও বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রবিবার রাতে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার পয়া গ্রামে ঘটনাটি ঘটেছে। গ্রামবাসীদের অভিযোগ, দুর্ঘটনাগ্রস্ত বাড়িটিতে অবৈধ বাজি কারখানা ছিল। বিস্ফোরণের জেরে গোটা বাড়িটিতে আগুন ধরে যায়। বিস্ফোরণের অভিঘাত এতটাই বেশি ছিল যে আশেপাশেরও বেশ কয়েকটি বাড়িতে ফাটল ধরে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, গত বছরের 16ই মে পূর্ব মেদিনীপুরের এগরার খাদিকুল গ্রামের বাজি কারখানায় বিস্ফোরণ ঘটেছিল। মৃত্যু হয়েছিল অন্তত 9 জনের। সেই ঘটনার এক বছরের মাথায় আবার পূর্ব মেদিনীপুরের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ। খাদিকুলের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় নড়ে চড়ে বসেছিল প্রশাসন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল সেই ঘটনার এক বছর কাটতে না কাটতেই আবার বিস্ফোরণে কেঁপে উঠল পূর্ব মেদিনীপুর। টি-20 বিশ্বকাপের প্রেস্টিজ ফাইটে লো স্কোরিং রুদ্ধশ্বাস ম্যাচে পাকিস্তানকে হারিয়ে দুরন্ত জয় পেয়েছে টিম ইন্ডিয়া। নিউ ইয়র্কের পিচে পাকিস্তানের বিরুদ্ধে পুরো 20 ওভার ব্যাট করতে পারেনি ভারত। 19 ওভারে 119 রানে অল আউট হয়ে যায় তারা। তারপরেও 6 রানে পাকিস্তানকে হারান রোহিত শর্মারা। ম্যাচ শেষে রোহিত জানান, তিনি জানতেন এই পিচে পাকিস্তানও রান করতে সমস্যায় পড়বে, সেটাই বোলারদের বোঝান তিনি। রোহিত বলেন, আমরা ভেবেছিলাম আরও বেশি রান করতে পারবো, 119 রান বেশি নয়, কিন্তু আমরা আত্মবিশ্বাসী ছিলাম। বোলারদের বলেছিলাম আমরা যদি ব্যাট করতে সমস্যায় পড়ি তাহলে ওরাও পড়বে।
পিচ তো একই আছে, ওদের সহজে রান করতে দেব না, চাপে রাখবো। শুরু থেকে শেষ পর্যন্ত একটা পরিকল্পনা, শুরু থেকে শেষ পর্যন্ত এই পরিকল্পনা নিয়েই বোলাররা বল করেছে। 13ই জুনের আগে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর অগ্রগতির কোনো সম্ভাবনা নেই। সেদিন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর গতি প্রকৃতি স্পষ্ট হবে, বোঝা যাবে দক্ষিণবঙ্গে কবে থেকে বর্ষার বৃষ্টি শুরু হবে। এখনো পর্যন্ত যা পূর্বাভাস তাতে শনিবারের আগে বর্ষার বৃষ্টি পাচ্ছে না দক্ষিণের কোনো জেলায়। উত্তরে ভারী বৃষ্টি, দক্ষিণে কিছু জেলায় তাপপ্রবাহ, বাকি জেলায় ঘর্মাক্ত অস্বস্তি চরমে। বুধবার পর্যন্ত দক্ষিণে চলবে একই রকম পরিস্থিতি। Bureau report, RV.